আজকে যেহেতু বিজয় দিবস, তো ভাবলাম আজকে একটু বাসায় যেহেতু সবাই আছে, তো স্পেশাল কিছু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বিজয় দিবসে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখানে মুগ ডাল ভাজতে দেওয়া হয়েছে। এখানটা মুগ ডালটা সুন্দর করে ভেজে এটাকে দিয়ে মুড়ি ঘন্ট করা হবে মাছের মাথা দিয়ে। তো তার জন্য এটা মুগ ডালটা সুন্দর করে ভাজা শেষে এটা আবার পানি দিয়ে ধুয়ে তারপরে এটা সিদ্ধ করতে বসায় দেবে। তো মাছের মাথার মজাই কিন্তু মুগ ডাল। তো এখানে এই যে চুলোর পর এটা বসায় দিল। আর এখানে এই যে মাছগুলো সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে এটা মেখে একটু হালকা করে একটু ভেজে নিতে হবে। আর এইগুলো সবই তাজা মাছ, আর হচ্ছে অনেকগুলো মাথা একসাথে জমে গেলে আমার বাসাতে এমনই করা হয়। আর এটা হচ্ছিল নারিকেল। ফার্স্টে এই নারকেলটা ডিপ থেকে বের করে গরম পানিতে দেওয়া হয়েছিল, পরে দেখা গেল যে নারকেলটা ভালো একটা দুধ বের হয়নি। পরে আবার একটা নারকেল ফাটায় তারপরে ওটা থেকে আবার দুধ বের করে নেওয়া হয়েছে। তো এটা ভাজতে দেওয়া হয়ে গেল মাছের মাথাটা, তো হালকা করেই ভাজা হবে। আর এখানে এই মুগ ডালটায় পানিটা সুন্দরভাবে উঠে পড়ছে ফেনা। আর এখানে মাথাটাও দিয়ে দিল মা। তারপরে এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিল। আর এখানে নারকেলের দুধটা ব্যবহার করবে, এখানে কোনো মশলা তেমন কিছুই দেওয়া হয়নি, শুধু লবণ দেওয়া হয়েছিল। আর এটা নারকেল ফাটানোর পরে যে এটাকে কি বলে, এটা খুবই মজা। নারকেলের শ্বাস অনেকদিন পরে খেলাম আর কি। তো পাশের চুলায় আমি ভাবলাম আর একটু রান্না বসাই দিই, যেহেতু একটা চলছে। আর এখানে আমি কিছুটা মশলা নিয়েছিলাম। এখানে পেঁয়াজ বাটা, রসুন, আদা, গোলমরিচ, এলাচ সব কিছু আমি ব্লেন্ড করে তার ভিতরে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে এটা হালকা একটু পানি দিয়ে তারপরে আমি এটা মশলার ভিতর দিয়ে দেবো আর কি, পেঁয়াজ ভাজার ভিতর দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আস্ত বড় বড় কয়েকটা কাঁচা মরিচ। তো এই রান্নাটা যেহেতু আমি একটু অন্যরকমভাবে করবো, এই জন্য এইভাবে করে দিলাম। আর মশলাটা আমি ওভাবে কেন দিলাম তার একটা কারণ ছিল, কেন অনেক সময় মশলাটা যাতে লাইট দেখায়, সুন্দর দেখায়, এই জন্য আমি ওভাবে করে দিই, যাতে আমার তরকারিটা দেখতে ভালো লাগে, যেহেতু এটা ভুনা হবে। তো এখানে আমি মুরগিগুলো দিয়ে দিলাম। এখানে দুইটা মুরগি নিয়েছিলাম, বেশি করে করব দেখে। আর এখানে পরে একটা নারকেল ভেঙে এই দুধটা, এখানে অনেক সুন্দর দুধ বেরোয়েছে। তো এটা মুড়ি ঘন্টর ভিতরে দিয়ে দিলাম। মুড়ি ঘন্টের ভিতরে আসল মজাটাই কিন্তু নারকেলের পানিটা। আমি এখানে নারকেলের পানিটাও দিয়েছিলাম, দুধটাও দিয়েছিলাম। আর এখানে মুরগির জন্য আমি টমেটো, দুই রকমের বাদাম আর নিয়ে নিয়েছি পোস্ত দানা। তো এটা সুন্দর করে ব্লেন্ড করে দেবো। আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছিলো মুড়ি ঘন্টে দেওয়ার জন্য। তো আমার এই মুরগি রান্নাটাও কিন্তু একদম তেল তেল হয়ে উঠে পড়ছে। আর এই পাশের চুলাতে এটা পেঁয়াজ ভাজার ভিতরে এখানে একটু আদা, একটু রসুন দিয়ে দিলাম। এখন আমি এখানে মিক্সড করে দিলাম সে টমেটো বাদামের পেস্ট। তো এটা দিয়ে আমি আবার সুন্দরভাবে, খুব সুন্দরভাবে কষায় নেব। কষায় দেওয়ার পর এখানে আমি একটু পানি দিয়ে দেবো, যেহেতু এটা ভুনা ভুনা হবে তো আন্দাজ করে পানিটা দিতে হবে। আর এখানে এই যে মশলা ভাজাটা হয়ে গেছে পেঁয়াজের সাথে আদা রসুনের, পরে এটা মুড়িঘণ্টের ভিতরে এটা মিক্সড করে দেবো। আর এখানে সামান্য একটু চিনি দিতে হবে, চিনি ছাড়া কিন্তু মুড়িঘণ্টটা একদম ভালো লাগবে না, যেহেতু এখানে নারকেলের দুধ দেওয়া হয়েছে।
চিনিটা মাস্ট দিতেই হবে। আর পাশে এখানে আমি আস্ত জিরা আর গোলমরিচ ভেজে গুঁড়ো করে নেবো। এটা দেওয়াতে কিন্তু ঘ্রাণটা আরও বেশি সুন্দর হয়। তো এই যেটা দিয়ে দিচ্ছি, খুবই মজা হয়েছিল, কি বলবো, যা আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন। ও মাথা দিয়ে আসলে অনেক মাথা ফ্রিজে থেকে গেলে কিন্তু এই রান্নাটা খুবই একটা ভালো উপায়। তো যাই হোক, এই যে এখানে হয়ে গেল আমার মাংস রান্নাটা। তো এর ফাঁকে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়াতে এটা একদমই মজাদার হয়ে যাবে। একটু সব কিছু মিক্সড করা হয়ে গেল। তো এখানে এটা আমার রান্না শেষ। আর এদিকে মাছ ভাজতে দিয়ে দিলাম, যেহেতু মাছের একটা আইটেম হয়েছে তো ভাবলাম যে একটা মাছ ভাজা হয়ে যাক, পোলাওয়ের সাথে খুবই মজা হবে। তো এখানে রুই মাছের পিসগুলো সুন্দরভাবে দিলাম। আর আমি মুড়িঘণ্ট করেছিলাম, কাতলা মাছের মাথা ছিল সব রকম, তো এটা দিয়ে আমার করা। তো এখানে এটা দিয়ে মাছ ভাজতে হয়ে গেল। আর পাশে এখন পোলাও রান্না হয়ে যাবে। তো আমার মাছ ভাজা প্রায় শেষ, আমি এখন পোলাও রান্না করব। আর পোলাও রান্না করতে আমি এখানে দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজটা ভাজতে, তারপর দিলাম কিশমিশ। আমার পোলাও ভাজার ভিতরে আমি কিশমিশটা দিই, কারণ কিশমিশটা দিলে আমার পোলাও রান্নাটা বা পোলাওটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আমার মাছ ভাজাগুলো দেখতে বেশ সুন্দর হয়েছিল। তো এই যে আমার এগুলো টেবিলে নিয়ে যাবো এখন। আর এদিকে আমার পোলাও রান্নার চালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। তো পোলাও রান্নাটা আসলে করার উদ্দেশ্য আজকে যেহেতু একটা দিবস বা একটু অন্যরকম লাগতেছিলো, তো যাই হোক সবার জন্যই আসলে করা একটা উদ্দেশ্য নিয়ে আর কি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে রাখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।